ভালো আছেন?
তোমার কই? তোমার মা কই? ও, তানিয়া আইছো? হ্যাঁ। আর ভিতরে ভিতরে।
এই যে আরেকজন বাকি আছে এনে।
ও, এই যে এই তো ভাবি হয়। আমি তো এর কথা
যা তুমি কি বাইরে নাকি বাবা যাও।
অনেক বছর ধরে আর কি আমার চাচু এই শিক্ষা প্রতিষ্ঠানটা গড়ে তুলেছে এবং এই সড়কটাও আমার চাচুর নামে, হাজী হাফিজুর রহমান সড়ক। মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই বাইসা
সুন্দরী নিয়ে যাচ্ছি আমরা, সুন্দরী নিয়ে।
ওরে বাইসা, এটা আবার কোন জায়গা?
আজকের সেরা মানে মানে বিনোদন ছিল এটা।
বলো যে পান পরে খাবে, এখন নারিকেল বা ডাব খাবে, যেটা খাবে। হ্যাঁ,
এবং জর্দা জর্দা এখন চলবে না, জর্দা ছাড়া, জর্দা ছাড়া।
হ্যাঁ,
ও মাই গড, চাচু কি বললো? ওয়াও, ওরে ভালোবাসা। ছোট বাবা, আমার ছোট বাবার কলেজের টুকরা।
এখন আপাতত নাকি সবসময়?
কোনটা বলেন?
হুম, সবসময় তো নাকি?
কোনটা?
হ্যাঁ জানি না, লক্ষ্মী মা।
তুই না, কিন্তু আমি একমাত্র মেয়ে। ফারদিন ফারজানের একমাত্র আপু আমি। হ্যাঁ তুমি সবার সাথে, সমস্যা নেই। আরে আমার ভাই রে, আমার লক্ষ্মী সোনা, কতদিন পর
প্রথমবার প্রথমবার
আরে জোরটা কমা। আরে চুল ছাড়া গাল বলার লেগে।
বড় বাবা আমার
সমস্ত তারিফ ও প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং হযরত মুহাম্মদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি অগণিত দুরূদ ও সালাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সাহিল, ফারজান মামা করলে না, কত ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা যাব বড় চাচুর বাসায়, আর ছোট চাচুর সাথেও দেখা হবে, সাথে ফ্যামিলি সবাই সাথে। আমার মায়ের কাজ এই যে আমার চাচুর আমার আম্মুর হাতের মানে যে পাটায় বাটা যে ভর্তা এত পছন্দ করে। তো আম্মু এখানে, আম্মু কি কি ভর্তা বানাইছো এখানে? এখানে কি কোনো শুটকি ভর্তা আছে? চেপা শুটকি, আচ্ছা চেপা শুটকির ভর্তা, তারপরে হচ্ছে পটলের ভর্তা, কোনটা জানো? আর হচ্ছে আরেকটা কি জানো?
ও ওই যে মহিষিম না কি যেন বলে না, সেই ওই সেই ভর্তা। এছাড়া আম্মু আবার পাটায় বাটতেছে কালিজিরার ভর্তা, আর হচ্ছে ইসের ভর্তা, ওই যে লইটা শুটকির ভর্তা, ওই যে যাতে একটু দানা দানা থাকে আর কি। আমার চাচুরা আমার আম্মুর এই ভর্তা রান্না বান্না খুব পছন্দ করে, মজার ভাবি বলে, মাশাল্লাহ মজার ভাবি বলে। আসলে আমার আম্মু তাদের মজার ভাবি। আর হচ্ছে এই যে আম্মু হচ্ছে ওনার দেবরদের জন্যে গরুর মাংস রান্না করেছে। ঠিক আছে, সময় থাকলে সে আরো অনেক কিছু রান্না টান্না করতো, আসলে মূলত এই ভর্তার মধ্যেই সময়টা বেশি চলে যাচ্ছে। তো যাই হোক, আম্মুর ভর্তা বাটা হলে আমি বাকি ভর্তাগুলো দেখাবো। আম্মু কিন্তু অনেক ইয়ামি করে রান্না করে, আর ভর্তাও কিন্তু আম্মুর অনেক অনেক মজা। ঠিক আছে, তো ওকে আবার দেখাচ্ছি বাকিটা।
Aku sayang, kamu juga sayang, tapi sayang kita berjauhan. Tahan, tahan, sabar.
এই যে এখন এগুলো বক্সে আর কি ভরবে, আম্মু সুন্দরভাবে এগুলো সেট করেছে। আর এই যে ভর্তাগুলো, লইটা, চেপা, আর এই পটল, কালো জিরা, আর আরেকটা কি জানো,
ও মই সিমের ভর্তা।
আমাদের সময় নেই, আমরা জাস্ট একদিনের জন্যই দেখা করে আসবো। তো এইগুলো এখন আর কি গাড়িতে নিয়ে যাবে। তো ঠিক আছে, আমরা রেডি টেডি হয়েছি, আমরা এখন বেরোবো, সবাই মোটামুটি রেডি। তো গাড়িতে উঠে দেন আবার আসছি। বলো তো আমরা কোথায় যাচ্ছি? নানার বাড়ি। হ্যাঁ, তুমি বলো না কেন কোথায় যাচ্ছ?
চাচার বাড়ি টাঙ্গাইল।
চাচার বাড়ি, চাচুদের বাড়ি, চাচুদের, আমাদের প্রিয় চাচুদের বাড়ি, বড় বাবাজান এবং ছোট বাবাজানের বাড়ি। হ্যাঁ, আমার মা কোথায় যাচ্ছে? তার আদরের দেবরদের বাড়ি। মজার ভাবি।
উষ্ণতার এক মায়াবী আশ্রয় পারিবারিক বন্ধন শুধু কিছু মানুষের সমষ্টি নয়, এটি হলো নিরাপদ আশ্রয় আর অবিচ্ছিন্ন ভালোবাসার এক মায়াময় জগৎ, যেখানে প্রতিটি সম্পর্কই উষ্ণতা আর অনুভূতির বাঁধনে বাঁধা। পরিবার হলো সেই কোমল স্পর্শ যা সব ক্লান্তি ভুলিয়ে দেয়, সেই নির্ভরতার চাদর যা জীবনের কঠিন সময়েও মনে শক্তি যোগায়। এটি হলো হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এক অমলিন অনুভূতি যা আমাদের অস্তিত্বকে স্নেহ মমতায় ভরিয়ে রাখে। এই বন্ধন শুধু রক্ত বা আইনি সম্পর্কের উপর নির্ভর করে না, বরং নির্ভর করে গভীর আবেগ, নিঃস্বার্থ ভালোবাসা, পারস্পরিক শ্রদ্ধা, সহযোগিতার মতো অস্পর্শনীয় উপাদানের উপর। পরিবারই আমাদের প্রথম শিক্ষাঙ্গন, যেখানে আমরা জীবনের মৌলিক মূল্যবোধ, ধৈর্য ভাগ করে নেওয়ার শিক্ষা পাই। আর আমাদের দেখেই আমাদের বাচ্চারা শিখবে, কারণ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
নেই। এই যে মাঝপথে আমাদের নায়ক অমর সানি শ্বশুরবাড়ির রেস্টুরেন্টটা মাঝে মধ্যে আসি আর কি আমরা এখানে।
কি ধরেন আমার মুখ
সোনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো।
জীবনের প্রতিটি বাঁকে সুখে দুঃখে উত্থানে পতনে পারিবারিক বন্ধন এক নিরাপদ জাল হিসেবে কাজ করে, যা ব্যক্তি এবং সমাজ উভয়কেই স্থিতিশীলতা ও শক্তি যোগায়। এই বন্ধনে দৃঢ়তা এক সুখী, সুস্থ ও সমৃদ্ধ জীবনের চাবিকাঠি। জীবনের তাগিদে আমাদের দেহ কিন্তু দূর দূরান্তে থাকলেও আমাদের মন কিন্তু সবসময় পড়ে থাকে রক্তের বাঁধনে। রক্ত ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেমনি রক্তের বন্ধন চাইলেও কেউ ছিন্ন করতে পারে না। আর সেই রক্তের টানেই আমরা চলে এসেছি আমার বড় বাবাকে দেখতে ছোট বাবাকে নিয়ে। আমার বড় বাবা মানে আমার বড় চাচু, উনি অনেক অসুস্থ ছিলেন। কিছুদিন যাবৎ উনি একটু বাসায় রেস্টে আছেন। শহরে বাড়ি থাকা সত্ত্বেও ওনারা গ্রামে থাকতে একটু বেশি পছন্দ করেন, কারণ গ্রামের কোলাহল, প্রাকৃতিক সবকিছু ওনাদের খুব ভালো লাগে। পাশাপাশি ছোট ছোট বাচ্চাদের জন্যে তারা স্কুল করে এখানে শিক্ষাদান দেওয়ার জন্যে সেই সেবায় নিয়োজিত থাকতেও খুব পছন্দ করেন।
গুলো পচা আমার ভাই, কেমন আছো ভাই?
ফুইলা দুমা গেছে পরে খুলে যায় এখন
হ্যাঁ, তুমি যে আমাকে ডাকতো ডাকলাম না, তোমাকে দেখলাম না আমি।
শুরু থেকে চিল্লাইতেছে।
আমি তোমার দেখি নাই।
আচ্ছা তুমিও দেখো না, তাহলে মিস্টেক। হ্যাঁ, তোমার মিস্টেক করছি ভাই, দাঁড়াও।
তো তোমার
এই যে মোবাইল হাতে,
আচ্ছা আমি আসছি ভাই, চলো ভাই চলো।
ওই যে
ওঠো ভাই।
আরো সুন্দরী হয়ে গেছে। আরে ওরা ওরা সুন্দরী আপু, ওরে আল্লাহ কাকি হ্যাঁ সুন্দরী আপু বলতেছে।
Thank you. চাচু কি হয়েছে? হ্যাঁ চাচু, চাচুর পিছে তাকান আমার দিকে।
তুই দেখলে কি রে, ডরাই ডরাই দে।
আমার ছোট চাচুকে আমি ছোট বাবা বলি এবং চাচুও বলি, কাকুও বলি। তবে আমরা খুবই ফ্রি সবসময়, খুবই আন্তরিক আমার ছোট বাবা। আমরা একসাথে হলেই অনেক ফান করি, মজা করি, ঘোরাঘুরি করি, সবকিছু সুখ দুঃখ ভাগ করে নেই, আলহামদুলিল্লাহ।
ওই বাইসা
সুন্দরী নিয়ে যাচ্ছি আমরা, সুন্দরী নিয়ে।
ওরে বাইসা, এটা আবার কোন জায়গা? আমি অনেক দূরে এসে বলছি।
শুনি শুনি কত।
আমরা এখন আমার বড় চাচুর বাড়িতে। এটা আমার চাচুর নামে সড়ক এবং পাশেই স্কুল। ভাতিজি জামাই এবং ছোট চাচা শ্বশুর একসাথে হলে তো মানে আনন্দের শেষ থাকে না, তারা খুব ফ্রেন্ডলি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমার দুই ফুপি মানে বড় আন্টি এবং ছোট আন্টি মনিকে খুব মিস করছি, কারণ ওনাদের চেয়ে সবচেয়ে বেশি খুশি আর কেউ হতে পারে না। আমার আম্মু কত খুশি, দেবর ভাবির এরকম বন্ডিং দুনিয়াতে খুব কমই হয়। মিস করছি আমার বাকি দুই চাচুকে, চাচিদের এবং আমার ভাই বোনদের সবাইকে।
আসসালামু আলাইকুম।
তো ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
আচ্ছা গো মা, তোমার কই?
আসসালামু আলাইকুম।
তোমার মা কই? তানিয়া আইছো? আল্লাহু আকবার, অনেকদিন পর দেখলাম গো মা। হ্যাঁ হ্যাঁ
দাদু
আর ভিতরে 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 অনেকদিন পরে দেখা।
এই যে আরেকজন বাকি আছে এনে।
ও এই যে বাকি, এই তো ভাবি হয়। আমি তো এর কথা
যা একসাথে, তুমি কি বাইরে নাকি বাবা? যাও বাবা।
দিবেন না?
এটা হচ্ছে আমার বড় বাবার বাড়ির উঠান। ভেতরের দিকে আরো একটি উঠান আছে অনেক বড়, বাট পুরো বাড়িতে মানুষ মাত্র দুইজন। ওই যে দেখেন ওইদিকে জামাই শ্বশুর অলরেডি গল্প করতে করতে চলে গিয়েছে, মানে আমাদের কোনো পাত্তা নেই। ভাবছি আমার দাদা দাদি থাকলে কত আনন্দ হতো, আর যে দুই চাচু নাই তারা থাকলেও কত আনন্দ হতো। আর আব্বুকে তো প্রতি মুহূর্তেই মিস করি, যদিও দেখার সৌভাগ্য হয়নি আমার।
এই যে আমার চাচু, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। অনেক বছর ধরে আর কি আমার চাচু এই শিক্ষা প্রতিষ্ঠানটা গড়ে তুলেছে এবং এই সড়কটাও আমার চাচুর নামে, হাজী হাফিজুর রহমান সড়ক। মাশাল্লাহ মাশাল্লাহ।
এই মুহূর্তে আমার ভাইয়া থাকলে কি যে আনন্দ পেত। সে হচ্ছে আমাদের বংশের বড় ছেলে, আর সে আসতে পারেনি কারণ ও ঢাকার বাইরে আছে। এক ফ্রেমে এতজন প্রিয় মানুষকে একসঙ্গে দেখতে পাওয়া, এর চেয়ে শান্তির দৃশ্য আর হয় না। এই মুহূর্তটা শুধু ক্যামেরাবন্দি করার জন্য নয়, এই মুহূর্তটা হলো হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দেওয়ার। উনি হচ্ছে আমার ছোট আম্মাজান, মানে আমার ছোট চাচি, অনেক ফ্রেন্ডলি আমাদের সাথে মাশাল্লাহ।
নানা ভাইয়ের স্কুল, এটা আমার বড় চাচুর স্কুল, ছোট ছোট বাচ্চাদের।
হ্যাঁ, বিয়ে করবো, বিয়ে করলে
ও ভিতরে আরো রুম আছে।
বিয়ে বিয়ে করলে এভাবেই যেটা বাস্তব কথা, বিয়ে করলে থাকে না ভাই, বুঝছো, থাকে না, ঠিক আছে।
আর এই যে আমার ছোট চাচু, ছোট চাচি, মাশাল্লাহ অনেক সুন্দর।
পোলাপান করুক না সেটা না, পোলাপান ভালো ভালো করে দিবা, ভবিষ্যৎ করে দিবা, দোয়া করবে, সেটা ভিন্ন।
আর যে সে অলরেডি তার ওই
কিন্তু পোলাপানে ডিপেন্ড করে পোলাপান তোমার এটা করে একটা ভুল করবা
কি বাজারের কাছে গেছিলা? আমার বড় চাচু, আমার বড় চাচুকে আমার মানে আব্বু বলি, উনি আমাদের বড় আব্বু।
না।
আর ছোট চাচুকে বলি হচ্ছে ছোট বাবা।
আমার না থাক না থাক
এটা হচ্ছে আমার ছোট বাবা। কেউ যাতে নজর যাতে না লাগায়, কারণ আমার চাচি কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ।
এখান দিয়েও হচ্ছে কয়েকটি ক্লাসরুম আছে, বাট এখন স্কুল অফ এবং লাইট অফ করা, তাই আর ভিতরে ঢুকে দেখালাম না।
ছোট বাবা, আমার ছোট বাবার কলেজের টুকরা আমি।
এখন আপাতত নাকি সবসময়?
কোনটা বলেন, কোনটা?
হুম, সবসময় তো নাকি? হ্যাঁ যাই মা, লক্ষ্মী মা আমার।
তুই আবার
তুই কিন্তু না, আমি একমাত্র মেয়ে।
আবার পাঠাই না আবার
তুই না কিন্তু, আমি একমাত্র মেয়ে। ফারদিন ফারজানের একমাত্র আপু আমি।
হ্যাঁ যা, তুমি সবার সাথে, সমস্যা নেই, আমি না থাকলে চলবে।
অবশ্যই অবশ্যই
কারণ বাবা বলবো না আমি, কারণ
কারণ তোমার চাচা, কিন্তু আমার ছোট বাবা, ছোট মা।
আমার চাচা,
ওই যে তোমাদের বড় ভাই
আর আর এখানে হচ্ছে এই যে আমার অরিজিনাল আব্বা, বড় আব্বা, বড় বাবা আমার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার আব্বা জানের জন্য, আমার বাজানের জন্য। হ্যাঁ, আর এই যে এটা আমার বড় মা, এই নানাকে পেয়ে কি খুশি, নানা নানিকে পেয়ে মহা খুশি। সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং হযরত মুহাম্মদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি অগণিত দুরূদ ও সালাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যখনই আল্লাহর রাসূলের কথা স্মরণ করি তখন দুরূদ পড়তে হয়, যে দুরূদ আমি পড়লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি ওয়াজিব। হুম, এটা কি তো সংক্ষিপ্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
অনেকদিন পর ভাই বোনেরা একসাথে হয়ে আমরা এতটাই আবেগপ্রবণ এবং আনন্দিত যে বলে বোঝানোর মতো না। আজ এই খুশির দিনেও আমাদের হৃদয়ে কেমন যেন একটা শূন্যতা কাজ করছে। সেই শূন্যতা হলো আমাদের আরও প্রিয়জনেরা, যারা ভৌগোলিক দূরত্বের কারণে আজ আমাদের মাঝে নেই। আমার প্রিয় ফুপিরা, চাচুরা, ভাই বোনেরা যারা আজ প্রবাসে আছেন, আপনারা হয়তো বহু দূরে, কিন্তু একটা মুহূর্তও নেই যখন আমরা আপনাদের অনুভব করি না। আর যিনি দেশে থেকেও পারিবারিক চাপ বা অসুস্থতার জন্যে একসাথে হতে পারেননি, তাকেও আমরা অনেক অনুভব করি। আলহামদুলিল্লাহ, জামাইদের মধ্যে আমার হাজব্যান্ড অনেক আদরের, আমাদের ফ্যামিলির সবারই, আর আমার বাচ্চারাও খুব আদরের, আর আমি তো অবশ্যই আদরের আলহামদুলিল্লাহ। আমার বড় বাবা এবং বড় মা আমাদের জন্য সত্যিই অমায়িক, মাশাআল্লাহ।
এই যে তিন জাল
জাল না, আজকে ইলিশ মাছ জাল দিয়ে।
হ্যাঁ, এই যে সবচেয়ে সুন্দরী থেকে শুরু করলাম, ডান দিকেরটা, মাঝখানেরটাও সুন্দরী, তারপরে বাম সাইডের জন্য সুন্দরী। সে যদিও এখন মুখটা ঢেকে রাখছে অর্ধেক, কিন্তু মাশাআল্লাহ সবাই ওয়াও ওয়াও, একদম মানে বোঝাই যায় বন্ডিংটা কেমন, বোঝাই যায়। না মাশাআল্লাহ সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমার বড় কাকি রান্না করেছে, আল্লাহ রে আল্লাহ, পুরো একদম ডেকে করে রান্না করছে, কি অবস্থা। চলেন বাকিগুলো দেখাই। এই যে এটা হচ্ছে মুরগি, এটা মুরগি, এটা হচ্ছে মাছ, দেশি মাছ, মাশাআল্লাহ। কালীবাউস না? ও কালীবাউস, আচ্ছা। আর এটা এটা হচ্ছে হাঁস নাকি গরু? হাঁস বোনা। এটা এটাই মনে হয় নারিকেলের দিয়ে না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তো এমনি পেট ভরে গেছে।
ওই যে সোনিয়া কি বলতেছে, সোনিয়া
আরে আন্টিমণি মিস করতেছি,
ছবি পাঠাইয়া ছবি পাঠাইয়া।
অবশ্যই, এটা এটা তো মিনি ব্লগ হয়ে যাবে আবার। আল্লাহ রে আল্লাহ, কি রান্না বান্না করছে এটা না, এটার মধ্যে। ও সাইল আজকে নিজের হাতে ভাত খায়।
বড় খেলাম।
পুরো পরিবার একসাথে এক টেবিলে বসে খাওয়া কতটা যে শান্তি তা যাদের আছে তারাই জানে। আর প্রতিটি বাচ্চাদেরই কিন্তু প্রথম পাঠশালা হচ্ছে তার পরিবার, যেখানে বড়দের কাছ থেকে তারা মূল্যবোধ শিখে। আমি মন চাইলেই সবাইকে যখন কাছে পাই, এটার অবদান কিন্তু সম্পূর্ণই আমার হাজব্যান্ডের, কারণ উনি আমাকে বেশি উৎসাহ দেয় সবাইকে কাছে পাওয়ার জন্যে। উনি নিজেও আমার ফ্যামিলিকে খুবই পছন্দ করে আলহামদুলিল্লাহ। আর আমার আম্মু তো সবসময় জয়েন্ট ফ্যামিলিতে থেকে অভ্যস্ত, যার জন্য সে তার দেবর ননদদের কাউকে ছেড়ে বেশি দিন থাকতে পারে না। সত্যি বলতে কি, একটি পরিবারে সবাই যেন এক সুতোয় বাঁধা মুক্তোর মালা। আমরা প্রত্যেকেই এক একটি মুক্ত, আর সুতোটা হলো আমাদের দায়িত্ববোধ। বিপদে আপদে সবার পাশে থাকাটাও কিন্তু দায়িত্ববোধের অংশ।
না, আমার এই মেয়ের এই দেখলাম যে আমার জন্য যে কি দরদ, এটা বাস্তবে দেখলাম আর কি। এটা মুখে কইলে হইব না, এটা আমি বুঝতেছি। খুব দরদ, যথেষ্ট দরদ। হ্যাঁ আরে ভাই, সাথে দেখা করতে আসে, মরে গেলে তো যাইতাম গা না, শেষ হয়ে যেতাম গা। আল্লাহর ইচ্ছা।
না না, আল্লাহ বাঁচাবে, আল্লাহ আল্লাহ রহমত করবে ইনশাআল্লাহ।
আমার ফুপিরা দূরপ্রবাস থেকেও খুব মিস করছিল, তাই চাচু চাচির সাথে কথা বলিয়ে দিলাম।
না না যোগাযোগ
হ্যাঁ, ভালোবাসা ভালোবাসা।
Thank you, thank you.
জালে গো জালে গো দাঁত বের হয়ে গেছে।
আমার বড় ফুপিকেও দেখলাম খুব খুশি মাশাল্লাহ। আমার দুইটা ফুপি অনেক সুন্দরী, অনেক অনেক সুন্দরী মাশাল্লাহ। আমাদের ফ্যামিলির মধ্যে আসলে আরবীয় বাংলাদেশি বংশোদ্ভূত বলে কথা, ওনাদের জন্যই আমরা বারবার যেন প্রাণ ফিরে পাই।
না আমরা খাবো, কাউকে ভাগ দিব না।
খাবো, খাবো, আরাম খাবো।
আজকের সেরা মানে মানে বিনোদন ছিল এটা।
বলো যে পান পরে খাবে, এখন নারিকেল বা ডাব খাবে, যেটা খাবে। হ্যাঁ,
এবং জর্দা জর্দা এখন চলবে না, জর্দা ছাড়া, জর্দা ছাড়া।
হ্যাঁ,
ও মাই গড, চাচু কি বললো? ওয়াও,
আরে হাসে আল্লাহ রে আল্লাহ,
তোমার কাছে দেখা করবা।
কি এটা?
এটা হচ্ছে ছোট ভাই আব্দুল্লাহর মেয়ে, আর বউ এবং শাশুড়িও আসছে আমাদের দেখার জন্যে। দিনের বেলা হলে দেখতে পেতেন কত মানুষ আসছে। আমার ছোট ভাই ফারদিন, ফারজান, ওরাও আমার আম্মুকে বড় মা বলে ডাকে। এই যে বড় মা, বড় বাবা, ছোট মা, ছোট বাবা, এগুলো কিন্তু সবাই চাইলেও মানে শুনতে পারে না। সেটা শোনার জন্যে অবশ্যই সেরকম বন্ধন তৈরি হয়, তারপরেই তো শোনা যায়, তাই না? সবাইকে আসলে সব আসনে বসানো যায় না, মন এবং যোগ্যতাও লাগে। দুলাভাই শালাদেরও মাশাল্লাহ খুব ভালো বন্ডিং।
ও সাহিল, ফারজান মামার কোলে না, কত ভালোবাসা, আরে ভালোবাসা রে, এরকম ভালোবাসা যদি কেউ পাইতো।
বড় চাচু চাচিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্যে। আর ছোট চাচু চাচি এবং ভাই বোনদেরও অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্যে। এরকম বন্ধন থাকলে আর কি লাগে। যেতে যেতে আঙ্গুল তুলে দুই লোকের ঝগড়া দেখে কেমন যেন একটা রিয়েলিটি ফিল করছিলাম। আমি বিশ্বাস করি আমাদের সবার ভেতরেই একটা ভালো মানুষ আছে। আসুন আমরা সেই ভালো মানুষটিকে জাগিয়ে তুলি। যারা এই মুহূর্তে ভুল পথে হাঁটছেন তাদের কাছে আমার অনুরোধ, দয়া করে ফিরে আসুন। এই পরিবারের ভালোবাসা আজও আপনাদের জন্য অপেক্ষা করছে। হিংসা ছেড়ে অহংকার ভুলে আবার সেই সরল নিষ্পাপ ভালোবাসার পথে ফিরে আসুন, যেখানে সবাই মিলে এক ছিল। কারণ একটা অটুট পরিবারের চেয়ে বড় সম্পদ পৃথিবীতে আর কিছু হতে পারে না। নিজেও ভালো থাকুন, সবাইকে ভালো থাকতে দিন। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে কারো বদনজর না লাগে, কারো বরদোয়াও না লাগে। পাশাপাশি সবার দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।